বেকারত্বের বোঝা যখন গায়ে, তখন ছেলেটা রাতের অন্ধকারকে ভালোবাসে, দিনের আলোকে ভয় পায়। 18 বছর বয়সী বেকার ছেলেটা এখন বাবার চোখে তাকিয়ে কথা বলতে পারে না। এজন্যই দীর্ঘদিন থেকে একসাথে বসে খাবারটাও খায় না। একসময় স্বপ্ন দেখতো, আর এখন স্বপ্ন দেখায়। বাস্তবতার ধাক্কায় জীবন কতটা পরিবর্তন হয়, একমাত্র 18 বছর বয়সী বেকার ছেলেটা শেখায়। ঘরে বেকার ছেলেটা ঝোল হিসাবে বাবার শরীরে রক্ত পান করে, আর ভাত হিসাবে বাবার শরীরের মাংস চিবায়। হঠাৎ করে নিজের কাঁধে দায়িত্ব দেখে হতাশায় পড়ে যায়। বয়ঃসন্ধিকালে শারীরিক পরিবর্তন ঘটে, বইয়ের মাধ্যমে আমাদের শেখানো হয়। তবে জীবন পরিবর্তনের গল্প কেন উল্লেখ করা হয়নি? ব্যক্তি নিজেকে কেন বুঝতে হয়? কাকেই বা প্রশ্ন করি, উত্তর তো আর মিলবে না। তবে হ্যাঁ, তোমরা যারা ছোট রয়েছ, বেকারত্বকে হেয়ালি মনে করো না। একটা অবাক করার বিষয় হচ্ছে, আমরা 18 বছর বয়সী ছেলেরা দেখাই ভালো আছি, ভালো থাকি, তবে মুখ ও মুখোশের আড়ালে আমরা সবাই হতাশার ভুক্তভোগী।